এলাকা ভাগ করে ব্লক রেইড, বিভিন্ন জায়গায় ব্লক মানে ব্লক রেইড দিয়ে শিক্ষার্থীদেরও ধরা হচ্ছে।
বাড়িতে বাড়িতে গিয়ে awamileague এর অঙ্গ সংগঠনের সহযোগিতায় পুলিশ ডিবির লোকেরা ছাত্রদেরকে উঠে নিয়ে আসছে, কি একাত্তরের রাজাকার বাহিনীর ভূমিকা পালন করছে কি না, এমন একটি প্রশ্ন করেছে। আসলে কি বিষয়টা বা চিত্রটা কি এরকম অবস্থায় আছে বর্তমানে জনাব অধ্যাপক কামরুল আহসান? এই জায়গাটাতে একটু ছোট্ট করে শেষ মতো।
দেখুন দেখুন আজকের আজকের প্রথম আলোতে আমি তো আসলে আহ গোয়েন্দা কোনো সংস্থায় কাজ করি না এবং এই ব্যাপারে খুবই দুর্বল। আমি এই আপনাদের কথা গণমাধ্যমের এইসব দেখে দু একটা কথা বলি। এলাকা ভাগ করে ব্লক রেইড, এই জায়গায় আমি দেখলাম যে বিভিন্ন জায়গায় ব্লক মানে ব্লক রেইড দিয়ে শিক্ষার্থীদেরও ধরা হচ্ছে। জামাত bnp র বিভিন্ন চিহ্নিত লোককে তারা বলছেন ধরছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যদি জামাত bnp না বলে সন্ত্রাসী ধরছেন এটা বলতেন, মানুষের আস্থা থাকতো। আপনারা বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের আপনারা স্পর্শ করবেন না, তাদের চিকিৎসার দায়িত্ব নিচ্ছেন একদিকে বলছেন, আরেকদিকে আপনারা বলছেন যে যারা এই সংঘর্ষে জড়িত ছিল তাদের ধরছি। ফলে এই পরস্পর বিরোধী কথাবার্তার মধ্যে এক ধরনের অসম্ভব আহ মানে একটা ছন্দ আছে এবং পতনহীনভাবে এই স্ববিরোধিতার চর্চা করছে সরকার। যার কারণে আমি মনে করি যিনি এই প্রশ্নটি করেছেন তিনি নিশ্চয়ই ভিকটিম কেউ। আমি বিশ্বাস করি এই তিনজনকে ধরে নিয়ে গেছে আবার ওই যে নাহিদ সহ আমি যাদের নাম বলেছি আপনাকে, একজন হচ্ছে আসিফ মাহমুদ, আরেকজন আবু বাকের মজুমদার এবং নাহিদ।
হুম হুম হুম
ফলে নাহিদ যখন এসছে নিরাপত্তার নামে, আহ তার শরীরে আপনারা ছোপ ছোপ রক্তের দাগ দেখেছেন, আঘাতের দাগ দেখেছেন। সেই জন্য এইবার যদি আবার আহত হয়ে আসে, সরকার বাহাদুরকে বলতে চাই, বিশ কোটি মানুষ নয়, গোটা বিশ্ব চোখ রাখছে। For God's sake be careful.
hmm
দয়া করে যারা আপনাদের পাশে থেকে হুঙ্কার ছাড়ছে, ছাত্রলীগ দেখবে, দেখতে পেরেছে? পারেনি। ছাত্রলীগ থেকে বরং অনেকেই পদত্যাগ করে বের হয়ে গেছে, এরকম উদ্ধত আচরণ পছন্দ করেনি। অনেক এলাকায় অনেকেই বের হয় নাই, এটার কারণটা খোঁজার চেষ্টা করুন। সেই জন্য আমি মনে করছি এখন যা করছে এই বিষয়টা দেখুন, এটা ছাত্র দল অথবা শিবির, জামাত এইসব বললে হবে না।
হুম
গণ মানুষের যে সম্পৃক্ততা তৈরি হয়েছে, যেখানে ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র শিবির বা অরাজনৈতিক সকল সংগঠনের নিরীহ তরুণ বাচ্চারা আছে, যারা একসময় আমি বলেছি না যে পাকিস্তান হওয়ার জন্য ফাইট করেছেন আপনারা, একসময় bangladesh করার জন্য ফাইট করেছেন, এখন চল্লিশ লক্ষ নিষ্ক্রিয় যুবক চায় বৈষম্যহীন গণতন্ত্রমুখী bangladesh চাই। এখানে ওই যে আমি মহিউদ্দিন ভাইয়ের যে কথাটা বলছিলাম যে awamileague ওই ঘোরটার থেকে বের হতে পারছে না, বাঙালি না অন্য কি। দেখুন ওইটা কাজ করেছে একাত্তরে এবং আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
হুম।
এখন বৈষম্যহীন সমাজ চাই, চল্লিশ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান চাই, এখন বেনজির চাই না। এই স্লোগানে দল মত নির্বিশেষে সব এক। bnp যদি এই ভাষা বুঝতে ব্যর্থ হয়, bnp বিতাড়িত হবে জনমন থেকে। সরকার যদি এই ভাষা বুঝতে ব্যর্থ হয়, সরকার বিতাড়িত হবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে গত দেড় যুগ ধরে সরকার জনগণের ভাষা বুঝতে পারছে না। এখনো সময় আছে, আচরণে স্ববিরোধ মুক্ত হন, জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। তা না হলে আমি যে কথাটা বলছি, ভবিষ্যতের এই ধাক্কাটা যেটা সামলেছেন বলেছেন, এটা কিন্তু awamileague কিংবা ছাত্রলীগ সামলায়নি, আপনারা নিজেরাই বলেছেন।
হুম।
এটা আমরা র্যাব এবং আমাদের গর্বের জায়গা সশস্ত্র বাহিনী দিয়ে সামলেছেন।
জি।
মনে রাখবেন, এই সেনাবাহিনী কিন্তু রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এটা ভারত কিংবা পাকিস্তানের সেনাবাহিনী নয়। বিবেক কিন্তু মরে যায়নি। ফলে এই সেনাবাহিনী আপনাদের যে সাহায্য করেছে আপনাদের চরম ব্যর্থতায়, মনে রাখবেন এটা কিন্তু সর্বশেষ আপনাদের জন্য একটা ইঙ্গিত। এখান থেকে শিক্ষা নিতে হবে।
জি।
এবং যে কথা বলে শেষ করতে চাই, যদি বিশ্ববিদ্যালয় খুলতে হয়, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনি যদি বিশ্ববিদ্যালয় খুলে দেন, ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র মুখোমুখি আছে, এটা একটা রাজনৈতিক সংকট।
জি।
আপনি এখানে জোর করে হুঙ্কার দিয়ে একটা সংবাদ সম্মেলন করে ছাত্রলীগকে বলবেন হলে ঢুকে যাও, তারা রক্তাক্ত করবে সাধারণ ছাত্রকে, অথবা তারা রক্তাক্ত হবে, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য মোটেই ভালো হবে না।
হুম।
এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যা দেখালো,
জি। আপনি মোটামুটি
শুধুমাত্র দল দাস ব্যক্তিদের, শুনো, দল দাস ব্যক্তিদের এই সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর অধিকাংশ ক্ষেত্রে কতটা নতজানু মূল্যবোধহীন পর্যায়ে হয়েছে, আপনারা শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে শিক্ষক সংখ্যা দেখেই বুঝতে পারছেন। সেই জন্য আমি সরকার বাহাদুরকে বলি, শিক্ষা মন্ত্রণালয়কে বিশেষ করে অনুরোধ করে এবং সরকার, মাননীয় সরকার প্রধানকে, যে আপনারা যখন বিশ্ববিদ্যালয় খুলবেন, তাদের এটা অন্যতম চারটি দাবির একটি, কিন্তু তখন মনে রাখবেন এই রাজনৈতিক সমস্যা রাজনৈতিক সমাধান করতে হবে।
জি।
আপনি এই যে পুলিশের কেসে আবু সাইদকে, আমি শেষ করে দিচ্ছি, না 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 আমি এই জায়গায় শেষ করে দিচ্ছি, কথাটা শেষ হয়নি।
জি, ধন্যবাদ কামরুল হাসান, আপনাকে ধন্যবাদ। অনেক লম্বা হয়ে গেছে। আমি জি,
আপনি আবু সাইদের এই কেসে যদি আপনি আবু সাইদের এই কেসে যদি আপনি বলেন যে আন্দোলনকারীরা হত্যা করেছে, তার মানে আপনি রাজনৈতিক এই সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করছেন না।
এক একদম দশ সেকেন্ড শেষ।
আপনি যদি শিক্ষকরা পত্র স্ট্রিমের একটি আন্দোলনে আছে, ভুলে যাবেন না, আপনি সম্পূর্ণ ন্যায্য একটা দাবি, তাদের যেই পেনশনের যেই দাবিটা, আপনি সেটা যদি সমাধান না করেন, কিছুই চাওয়া হয়নি নতুন করে, আমাদের বিদ্যমান ব্যবস্থা আমরা বহাল রাখতে বলেছি, সেখানে আমাদের বঞ্চিত করছেন। অন্য স্কিমগুলোতে কিছু সুবিধা হয়তো হবে, কিন্তু প্রত্যেক স্কিমের সুবিধা উইথড্র করা হচ্ছে। তাহলে শিক্ষকরা যদি ক্লাসে না যায় বিশ্ববিদ্যালয় সচল হবে না?
দাবিগুলির মধ্যে তো সরকার নজর দিয়েছে, আদালত তো চূড়ান্ত রায় দিয়েছে এবং সরকারও মোটামুটি সেই রায়ের সাথে আহ একমত হয়ে কিন্তু কোটার সকল দাবি মেনে নিয়েছে। এবং সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নিজে তো বললেন যে এখন আন্দোলনকারীরা কলেজে ফিরে যাক, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাক, লেখাপড়া শুরু করুক, আর কিসের আন্দোলন।
ঠিক আছে, আসলে এটা সত্য কথা যে আসলে আদালত যে রায়টি দিয়েছে আহ আপিল বিভাগ সেটাই করবার কথা, কিন্তু আপনার যে পার্থক্যটা বুঝতে হবে, এবার আন্দোলনে কিন্তু আহ একটু পার্থক্য আছে। দু হাজার আঠারোতে কোটা সংস্কার আন্দোলন ছিল, দু হাজার চব্বিশে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে।
হুম।
এই জায়গাটা বোধহয় স্পষ্ট হচ্ছে না অনেকের কাছে।
হুম।
এবং তারা আহ যেই বক্তব্যটা দিয়েছিল যে নয় থেকে তেরো গ্রেড নয়, সকল গ্রেড, হ্যাঁ এটা ঠিক আছে। আমাদের সরকার যে কাজটি করলো, সর্বশেষ প্রজ্ঞাপন জারি করেছে আপিল বিভাগের নির্দেশনার প্রেক্ষিতে, সেখানে তাদের দাবি পূরণ হয়েছে কয়েকটা, কিন্তু এর সাথে যে সংকটটা তৈরি হয়েছে তা হচ্ছে যতগুলো প্রাণ গিয়েছে এবং তাদের অহিংস আন্দোলনে ষোলো তারিখ থেকে জুলাই প্রথম যেই ছয়জন প্রাণ কেড়ে নেওয়া হলো অহিংস আন্দোলনে, আবু সাইদ থেকে শুরু করে অন্য যে ছয়জন, সেখান থেকে আসলে আন্দোলনটা ভিন্ন জায়গায় গেছে। তারা বলছে যে আমাদের দাবি আপনারা মানবেন, সেটা তো অত্যন্ত ভালো কথা। আইনের দোহাই দিয়ে যে বিলম্ব হচ্ছিল সেটা নিয়ে তাদের আপত্তি ছিল, এবং সেই বিলম্বের আহ শুরুর দিকে মন্ত্রী মহোদয়রা বলতে শুনেছি আদালতের উপর, কিন্তু যখন প্রাণ গেল ছয় তারিখ, তারপর আমরা দেখলাম যে আহ সেই শুনানির তারিখ আবার সামনে নিয়ে আসা হলো।
হুম। হুম।
ফলে আন্দোলনকারীদের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে যে সরকার নির্বাহী বিভাগের মাধ্যমে এই সংকটটি যদি সমাধান করতে চাইতেন তাহলে পারতেন, কিন্তু এই বিলম্বটা আসলে সরকারের পক্ষ থেকে হয়েছে এবং আন্দোলনকারীদের সাথে আহ বিশেষ করে আহ সরকারের যেই বাহিনী আছে এবং তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ তাদের মুখোমুখি হয়ে গেছে। ফলে এই আন্দোলনটা শুধুমাত্র আদালতের রায়ের মাধ্যমে ফয়সালা হবার সম্ভাবনা ছিল, যদি না ষোলো তারিখের আগেই পনেরো তারিখের মধ্যে এটা সমাধান করতে পারত সরকার। কারণ আপনি জানেন এক তারিখ থেকে তারা যেই আলটিমেটাম দিয়েছে, তারা বাংলা ব্লকেট যেটা, সেটা রাজধানীতে ছিল, পরে সারা দেশে গেছে।
হুম।
মহামান্য রাষ্ট্রপতির কাছে তারা স্মারকলিপি দিয়েছে। আপনি বলুন এক তারিখ থেকে পনেরো তারিখ প্রায় অর্ধ মাস সময়, তাহলে আন্দোলনের যে ধারাবাহিকতা, অহিংস আন্দোলনের যে পর্যায়ের ধাপ, সেগুলো আমার ধারণা এক্সস্ট করতে পেরেছে শিক্ষার্থীরা। কিন্তু যখনই সরকার প্রধানের পক্ষ থেকে আসলে ওই একটা বিশেষ বক্তব্য আসলো, শিক্ষার্থীরা অভিমান করলো, তাদেরকে রাজাকার হিসাবে যে চিহ্নিত করবার যেই প্রয়াসটি সরকার প্রধানের পক্ষ থেকে এসেছে, সেখানে শিক্ষার্থীদের অনেক অভিমান হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে dhaka বিশ্ববিদ্যালয়ে তারা যখন তাদের পাশাপাশি ছাত্রলীগকে শাসক দলের সাধারণ সম্পাদক এই বিষয়টি দেখভাল করার দায়িত্ব দিয়েছেন, তাহলে দুটো জিনিস হয়েছে। আসলে সংকট তৈরি হয়েছে, সরকার প্রধানের একটি বক্তব্যে তাদের অভিমান সৃষ্টি হয়েছে, এবং আমাদের জনাব ওবায়দুল কাদের যখন তাদের নির্বাহী বিভাগের দায়িত্ব তারা প্রথমে আদালতের ঘাড়ে ছেড়ে দিয়েছেন, পরে ছাত্রলীগকে সেখানে ঢাল হিসাবে ব্যবহার করেছেন, যেটা আমি মনে করি আমাদের সকল শিক্ষার্থীর মতো ছাত্রলীগও আমাদের সন্তান, ওরাও ছোট মানুষ, বিশ্ববিদ্যালয়ে আসে শুধুমাত্র নার্সিং এর ভুলে, এবং এই পথ হারা বাংলাদেশে আমাদের এই কোমলমতি মেধাবী শিক্ষার্থীগুলো আমরা দেখেছি জাহাঙ্গীরনগরে, আপনি জানেন, ধর্ষক কিংবা এক একজন আসলে পেশি শক্তির মাস্তান হয়ে বড় হচ্ছেন।
হুম।
এই দায় কিন্তু ছাত্রলীগের নয়, অভিভাবক হিসেবে আমার। যাই হোক, যখন সরকার তাদের এই দায়িত্বটা আদালতের ঘাড়ে চাপিয়ে দিলেন, তখন কিছুদিন তারা খুব সুন্দর কথা বলেছেন, আন্দোলন স্বাভাবিকভাবে চললো, কিন্তু সরকার প্রধানের ওই বক্তব্যের অভিমান এবং আহ শাসক দলের সাধারণ সম্পাদকের সেই ছাত্রলীগের দায়িত্ব দেওয়ার পর পুরো আন্দোলনটা ভিন্ন খাতে প্রভাবিত হয়েছে। তাহলে শুরু হচ্ছে ওই বক্তব্যের অভিমানের জায়গা থেকে, এবং সেটা আসলে এক্সপান্ড করেছে সাধারণ সম্পাদকের ছাত্রলীগের ঘাড়ে সরকারের যেই দায়িত্ব আদালতের ঘাড়ে চাপিয়েছে, সেটা কোমলমতি আমাদের ছাত্রলীগের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্টে। তারপর থেকে হত্যাযজ্ঞ।